আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে দেখাবো আপনাদেরকে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য শীতের কিছু কালেকশন থাকবে। শীতের ফ্রক থাকবে, সোয়েটার, এই যে এখানে আরও কিছু সোয়েটার আছে, কিছু থাকবে গেঞ্জির ড্রেস, গেঞ্জি কাপড়ের শীতের ড্রেস।
গেঞ্জি বাচ্চাদের।
হ্যাঁ, টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/92, 93 থার্ড ফ্লোর, এই দুটো নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। সেটা হচ্ছে 1 থেকে 1.5 বছরের বাচ্চাদের জন্য প্যান্ট এবং ফ্রক 2 পিস,
গেঞ্জি প্রাইস মাত্র 350 টাকা।
প্রাইস হবে অনলি 350 টাকা।
50 টাকা।
এগুলো হালকা শীতে পাজামা, এরকম এই ফ্রকগুলো নিতে পারেন হালকা শীতে পরানোর জন্য, পাজামা এবং ফ্রক গেঞ্জি কাপড়ের।
দুটো
এটা দেখেন, এইটা আবার হচ্ছে হুডি সহ একটা সুন্দর ড্রেস।
এটার প্রাইস থাকবে 450 টাকা।
এই যে দেখেন হুডি সহ এটা 450 টাকা, 1 থেকে 1.5 বছরের জন্য।
এটা 1 থেকে 2 450 টাকা। 1 থেকে 1.5 বছর,
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে শীতের জন্য বাচ্চাদের পাতলা জামা, 1 থেকে 2 বছরের মেয়েদের জন্য 350 টাকা প্রাইস হবে।
1 থেকে 2, 1 থেকে 2। প্রাইস মাত্র 350 টাকা।
এই দেখেন শীতের জামা 1 থেকে 1.5 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
1 থেকে 1.5 প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা, 2 টাকা
এটাও সেম প্রাইসের মধ্যে পাতন থাকবে, অনলি 350 টাকা।
350 টাকা।
এটা দেখেন, দেখেছেন, দাম থাকছে 350।
350,
খুব সুইট সুইট কালেকশন আছে। এই যে দেখেন, এটাও শীতের জামা পাজামা, দাম থাকছে 350।
মাত্র 350 টাকা।
এই দেখেন রামপার, ঠিক আছে, রামপারের দাম থাকছে 450।
প্রাইস থাকবে 450 টাকা। 450 টাকা।
বয়স এটা রামপারের 2 থেকে 3 বছর, ঠিক আছে।
2 থেকে 3 বছর, 3, 2 থেকে 3, 1 থেকে 3 বছর।
রামপারের বয়স 2 থেকে 3 বছর।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস মাত্র 450 টাকা।
আচ্ছা, 1 থেকে 3 না, ঠিক আছে, 450। এটা দেখেন, এটা আরেকটা রামপার, 1 থেকে 3 বছরের বাচ্চাদের 450 টাকা রাখা হবে।
450, 1 থেকে 3 বছর 450,
এই যে দেখেন, দাম থাকবে 450।
450, দুইটা
এটার আরো কালার আছে, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আমরা টাফেটা থেকে।
মাত্র 450 50।
এটা দেখেন, এটা 1 থেকে 1.5 বছর, প্রাইস 350।
1 থেকে 1.5 বছর প্রাইস 350।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সোয়েটার, 0 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য এই সোয়েটারটা হবে।
0 থেকে 1 বছর হচ্ছে, 1 বছর হচ্ছে,
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 450 টাকা। এই যে দেখেন, একদম 0 থেকে 1 বছর, 450 টাকা।
1 বছর আছে, 450।
পাজামা ভারী আর কি, মোটা ড্রেস।
হ্যাঁ, একটু গ্রামের জন্য, উইন্টারের জন্য খুব ভালো একটা ড্রেস।
এই যে দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এটা হচ্ছে প্যান্ট।
এর সাথে ক্যাপ আছে, মাত্র 450
এই দেখেন ক্যাপ আছে সাথে, 450 টাকা।
থেকে 1 বছর আছে,
0 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য। এই দেখেন প্রাইস হচ্ছে অনলি 450।
প্রাইস মাত্র 450। দুটো
কালার আছে, কালারগুলো দেখবেন।
দুটো
এই দেখেন প্যান্ট, ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু নিতে হবে, যেহেতু অফারে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবলে। আপনারা বাচ্চাদের উইন্টার ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছেন টাফেটা থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ঝটপট করে, ঠিক আছে।
অনলি 450।
অনলি 450 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো হচ্ছে রামপার চাইনিজ আপনার হচ্ছে।
অরিজিনাল চাইনিজ, হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
আচ্ছা, এগুলো একদম অরিজিনাল চাইনিজ, বাট তারপরেও কিন্তু প্রাইস অনেক রিজনেবল দিচ্ছে।
হ্যাঁ, এই একটা চাইনিজ, এটা অনেক চমৎকার
এই যে দেখেন, ওই যে দেখেন, এটাও একটা চাইনিজ সোয়েটার রামপার স্টাইলের, হ্যাঁ, স্কার্ট দিয়ে।
স্কোয়াড। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 600 টাকা,
এই যে দেখেন, এটা লুকটা জাস্ট দেখেন, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা। 2 থেকে 3 বছর বাচ্চা, 1 থেকে 3 বছর বাচ্চা, সরি 1 থেকে 3 বুঝতে।
এই দেখেন, এটা 2 থেকে আচ্ছা 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য এটা দেয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা,
এই দেখেন স্কার্ট কি সুন্দর দেখেছেন, 650 টাকা।
প্রাইস 50 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ, এগুলো অরিজিনাল
এই দেখেন, এগুলো একদম অরিজিনাল চায়না ইম্পোর্টেড, বাট পাচ্ছেন কিন্তু সো রিজনেবলে।
চাইনিজ। ডিসকাউন্ট
দেখেন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 650।
650।
এই যে দেখেন একদম রিজনেবলে মাশাআল্লাহ 650 টাকায় পাচ্ছেন।
চমৎকার,
এই যে দেখেন, এই দেখেন প্রাইস 650।
মাত্র 650, 1 থেকে 3, 3।
এই যে দেখেন 1 থেকে 3 বছর, এটা হচ্ছে 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য।
প্রাইস থাকবে অনলি 700 টাকা, 700।
প্রাইস থাকছে অনলি 700 টাকা। এই যে দেখেন কি সুন্দর সুন্দর উইন্টার ফ্রকগুলো মাশাআল্লাহ। এই প্রাইসে আপনাকে বাংলাদেশে দ্বিতীয় কোনো দোকান দিতে পারবে না কিন্তু।
বাচ্চাদের টপস চমৎকার, অরিজিনাল চাইনিজ। বাচ্চাদের 5 থেকে 7,
এইটা হবে একটা উইন্টারের জন্য একটা পার্টি ফ্রক। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ ডিজাইন। কত থেকে কত বছর বললেন?
এটা 5 থেকে 7-8 বছর বাচ্চা।
5 থেকে 7-8 বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর উইন্টারের।
আমাদের রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, ডিসকাউন্ট এখন মাত্র 700 টাকা।
আচ্ছা 1850 টাকাটা এখন 700 টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে। এই যে দেখেন
চমৎকার,
চমৎকার কালেকশন ভিউয়ার, না নিলেই কিন্তু মিস। হ্যাঁ, ভিডিওটা না দেখলেই মিস, না নিলেই মিস।
এটা
একদমই কিন্তু ধামাকা অফার পেয়ে যাচ্ছেন 4 থেকে নিয়ে 8 বছরের মেয়েদের জন্য।
4 থেকে নিয়ে 8 বছর বাচ্চা, 8 বছর বাচ্চা। প্রাইস 700 টাকা,
প্রাইস থাকছে অনলি 700 টাকা। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন টাফেটা থেকে। প্রাইস ছিল মাত্র 700 টাকা।
700 টাকা। রেগুলার প্রাইস ছিল 1850।
টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/92 93। আল্লাহ হাফেজ।